আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি মৌরি পটল। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেক ছোট্ট ভিডিও বন্ধুরা, অনেক বড় বড় ভিডিও আমি ওয়াচ করে দিই। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যাদের বড় বড় ভিডিওগুলো আমি ওয়াচ করছি তারা 5-7 মিনিটের ভিডিওটা নিশ্চয়ই ওয়াচ করতে পারবেন। যদি ওয়াচ করতে না পারেন বন্ধুরা, চালু করবেন না, এটু উনি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর যে বন্ধুরা ভিডিও দেখে কমেন্ট করেন, ভালোবেসে আমাকে ভিডিওটা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নতুন পুরনো সব বন্ধুদের ধন্যবাদ। আর নর্মাল ভিউয়ার্সদের তো অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছেন, কমেন্ট করছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আমাকে ভালোবাসবেন যেইভাবে ভালোবাসছেন। এখানে নিয়ে নিয়েছি 6খানা পটল। পটলগুলোকে আমি দেখুন এইভাবে কেটে নিয়েছি আর এইভাবে চিড়ে নিয়েছি, তিন জায়গা করে ছুরি দিয়ে চিড়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা পটলে চেরা আছে। তো আমি এবার তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দেবো। সর্ষের তেল দিয়েছি আমি। তেলটা হয়ে গেছে গরম। এবার আমি পটলগুলো দিয়ে পটলগুলো ভেজে নেব। ভালো করে পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার পটলগুলো আমি তুলে নেব। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মৌরি, গোটা মৌরি 1 চামচ নিয়েছি এবং আদা নিয়েছি, দেখুন অল্প করে। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে 3খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি অল্প পানি দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি। তেলটার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, এলাচ, দারচিনি। দুটো এলাচ দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, একটুখানি দারচিনি দিয়েছি। এটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে উঠবে। অনেক সুন্দর একটা গন্ধ বেরিয়ে উঠেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। বেশি কিছু মশলা অ্যাড করব না, যাতে মৌরির গন্ধটা নষ্ট হয়ে যায়। লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, সেই হিসেবে লঙ্কা গুঁড়োটা দিতে হবে। কাঁচা লঙ্কায় যদি অনেক ঝাল থাকে, লঙ্কা গুঁড়োটা অতি অবশ্যই অল্প দেবেন।
এখান থেকে আমি 2 চামচ দই নিয়ে দইটাকে মিক্সারের মধ্যেই ভালো করে ফেটিয়ে নিয়েছি। হাতে ফেটানো থেকে আমি ভাবলাম এটা দিয়ে করলে ভালো হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দইটা। দইটা মিক্সারে ফেটিয়েছি বলে পানি পানি হয়েছে। এবার এটাকে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা একটু কষানোর পর দিয়ে দেব লবণ। শুধুমাত্র পটল ভাজাতেই লবণ ছিল। এবার দিয়ে দেব চিনি। অল্প করে চিনি দিয়ে দেবেন, যাতে ভালো লাগে। টক দই দেওয়া আছে, ফ্লেভারটা ভালো লাগে। এবার দিয়ে দেব পটলগুলো, ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। যে বন্ধুরা আছেন, ছোট্ট ছোট্ট ভিডিও দিই বন্ধুরা, যদি ওয়াচ করতে পারেন অতি অবশ্যই চালাবেন, যদি ওয়াচ করার সময় না থাকে চালাবেন না বন্ধুরা, তাতে কোনো দুঃখ নেই। আমি এটা একটুও পানি ইউজ করিনি, এর মধ্যেই বানাচ্ছি আমি। এটা গ্যাসটাকে আস্তে করে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ হতে দেব। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন একদমই ঝোল হবে না, বেশ গায়ে গায়ে মাখা মাখা এরমভাবে হবে। আপনারা যদি একটু ঝোল খেতে চান একটু পানি দেবেন। আমি এরম শুকনো শুকনো রাখবো, গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে। গ্যাসটা করে দিচ্ছি বন্ধ। লবণটা একদম ঠিক আছে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।